মুনতাহার আব্বু দুপুরবেলা বাসায় খেতে আসছিল, তো আসার পথে হচ্ছে 1 কেজি বড়ই নিয়ে আসলো। এটা হচ্ছে বোল বড়ই, আর বড়ইগুলো এত মিষ্টি লাগছিল, ভালোই লাগছে খেতে। তো সবাই মিলে একসাথে বসে খাইতেছি। আর মুনতাহা তো দেখেই খুশি, অথচ খেতে পারে না, একটু একটু করে কামড় দিয়ে সবগুলো বড়ই এভাবে রাখছে। আর হচ্ছে আরাব খাইতেছে, ইমাম হাসান ঘুমাচ্ছে, আর আমি তো মেশিনে কাজ করতেছি, এজন্য আমার পুরাটা ঘর এলোমেলো। তো একদম মেশিন থেকে ওঠার পরে হচ্ছে আমি ঘর গোছাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, ছোট করে একটা লাইক দিয়ে যান, আর যারা নতুন আসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, যাতে করে পরবর্তীতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। এখান দিয়ে হচ্ছে আমি রান্না করব আজকে ফুলকপি, সিম আলু, টমেটো, তারপর হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে। তো পাঙ্গাস মাছ আমি এভাবে বেশি রান্না করি, উপরের কালো চামড়াটা উঠিয়ে তারপর রান্না করলে মানে দেখতে ভালো লাগে। তো চামড়াটা কিন্তু বডির মাথা দিয়ে টান দিলেই উঠে যায়। এখান দিয়ে হচ্ছে আমি দেখেন কি একটা কাজ করলাম, আমার এই বাটিটা নতুনই, তো খুসুনটা গরম ছিল, আমি আর খেয়াল করি না, আমি এভাবে রাখছি। একটু পরে দেখলাম যে এটা গলে গেছে, তো জিনিসটা নষ্ট হয়ে গেল। এটা দেখে তো আমার কাছে খারাপ লাগতেছিল। আর এখান দিয়ে হচ্ছে কোয়েল পাখির ডিম সিদ্ধ করছি মুনতাহার জন্য। এই তো বাটিটা দেখেন, এটাতে মনে হয় না আর কাজ করা হবে। আমি এরকম নষ্ট হয়ে গেলে আর বেশি কাজ করি না। আর এটা বাটিটা বেশি দাম না, মাত্র 20 টাকা। তারপরও কি হয়েছে, শখের জিনিস। এখান দিয়ে হচ্ছে আমি আজকে পাঙ্গাস মাছের তেল দিয়ে কিন্তু পাঙ্গাস মাছ ভাজবো, এক্সট্রা কোনো তেল দিই নাই। তো এই তো এখানে আমি কয়েক পিস মাছ নিছি, আমরা যে কজন মানুষ তার থেকে এক পিস মাছ আমি সবসময় বেশি রান্না করি, এই কারণেই রান্না করি। দেখা যায় হঠাৎ করে কেউ চলে আসে বাসায়, তখন তরকারিও থাকে। আমাদের বাসাতে একটা আন্টি আসে মাঝে মধ্যেই, তার অনেক বয়স হয়েছে, আর তো ছেলেরা তাকে খাওয়ান দেয় না, তো আমার কাছে বেশিরভাগ সময় মাঝে মধ্যেই খায়। তো তার জন্য বিশেষ করে আমি এভাবে মানে রান্না করি, যাতে করে আমার কাছে এসে যাতে ফেরত না যায়, আমি এটাই চেষ্টা করি। তো যখন একটু ভালো মুরগির মাংস, গরু গোশত রান্না করি তখন কিন্তু আসে না, আর তখন আমি তারে বেশি মনে করি যে এই সময়টাতে আসে না, অথচ মাছ তারপরে শাক ডাল এগুলো রান্না করি তখনই আসে। তো সে কিন্তু ডাল শাক দিয়ে ভাত দিলেও সে অনেক খুশি, আমার হাতের খাবার খেয়ে নাকি তার মানে মনটা ভরে যায়, এরকম বলে। এখান দিয়ে হচ্ছে আমার তরকারি তো রান্না করা হয়ে গেল।
এই তো, আর ঝোল দেখে কেউ কিছু মনে করবেন না, আমাদের ঘরে কিন্তু এইভাবেই আমরা সবাই ঝোল খেতে পছন্দ করি। আমরা যদি তরকারি 1 চামচ নেই, আমাদের ঝোল লাগবে 3 চামচ। এরকম আমরা মানে সবাই ঝোল খেতে ভীষণ ভালোবাসি। এই জন্য দেখেন তরকারি থেকে এক মানে পুষ্করণীর মতো পানি হয়ে গেছে। আর এই ঝোলটা আরেকটু টানাবো, অত টানাবো না, অল্পই টানাবো। আর যেহেতু মাছ বেশি আর লোকজন মোটামুটি ভালোই আছে, তো খাওয়া শেষ হয়ে যাবে। আর এই তো আজকে দুইদিনে 900 টাকার কাজ করলাম। তো এগুলো আজকে সেলাই করলাম। এখানে হচ্ছে দুইটা থ্রি পিস আর হচ্ছে দুইটা হিজাব সেলাই করলাম, একটা সালোয়ার সেলাই করলাম, কালকেও সেলাই করছি। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।